আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর। স্থানীয় খবর পড়ছি মুনমুন রহমান। উপদেষ্টা পরিষদ জাতীয় মানবাধিকার কমিশন অধ্যাদেশ 2025 এবং জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর অধ্যাদেশ 2025-এর খসড়ায় অনুমোদন দিয়েছে। গতকাল রাজধানীতে প্রধান উপদেষ্টার কার্যালয়ে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত উপদেষ্টা কমিটির সাপ্তাহিক বৈঠকে এই চূড়ান্ত অনুমোদন দেয়া হয়। পরে আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এই বৈঠক সম্পর্কে সাংবাদিকদের অবহিত করেন। তিনি বলেন, সরকার মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলো সঠিকভাবে মোকাবেলার জন্য জাতীয় মানবাধিকার কমিশনকে আরও শক্তিশালী ও কার্যকর প্রতিষ্ঠান হিসেবে গড়ে তোলার চেষ্টা করছে। জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর অধ্যাদেশ সম্পর্কে আইন উপদেষ্টা বলেন, জুলাই স্মৃতি জাদুঘর জাতীয় জাদুঘরের কোনো শাখা নয়, বরং এটি হবে একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, যেখানে জুলাই গণ অভ্যুত্থানের ঐতিহাসিক ও আবেগঘন তাৎপর্য প্রতিফলিত হবে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষভাবে সম্পন্ন করার লক্ষ্যে ভোটগ্রহণ কর্মকর্তাদের প্যানেল নিরপেক্ষভাবে প্রস্তুত করা হচ্ছে বলে জানিয়েছেন নির্বাচন কমিশন সচিবালয়ের সিনিয়র সচিব আক্তার আহমেদ। গতকাল রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনের সম্মেলন কক্ষে বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের সঙ্গে মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ কথা বলেন। সভায় প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সভাপতিত্বে 4 নির্বাচন কমিশনার, ইসির সিনিয়র সচিব, মন্ত্রিপরিষদ সচিব, বিভিন্ন মন্ত্রণালয়ের সচিব সহ সরকারের 31 বিভাগের শীর্ষ কর্মকর্তারা অংশ নেন। আক্তার আহমেদ বলেন, ভোটগ্রহণ কর্মকর্তাদের প্যানেল নিরপেক্ষভাবে প্রস্তুত করা হচ্ছে। তিনি বলেন, এবার স্কুল, কলেজ ও সরকারি ব্যাংকে কর্মরত কর্মকর্তাদেরও অন্তর্ভুক্ত করা হবে, যাতে একটি বৃহৎ ও বৈচিত্র্যপূর্ণ তালিকা তৈরি হয়। নির্বাচনী প্রচারণা ও জনসচেতনতা সৃষ্টিতে তথ্য মন্ত্রণালয় নেতৃত্ব দেবে উল্লেখ করে ইসি সচিব জানান, বাংলাদেশ টেলিভিশন, বেতার এবং সংসদ টেলিভিশনে নির্বাচনী প্রচার চালানোর পরিকল্পনা রয়েছে। প্রবাসী ও নির্বাচনী দায়িত্বে থাকা সরকারি কর্মকর্তাদের ভোট প্রদানের জন্য পোস্টাল ব্যালট অ্যাপ চালু করা হবে উল্লেখ করে আক্তার আহমেদ বলেন, আগামী 16 নভেম্বর আনুষ্ঠানিকভাবে পোস্টাল ব্যালট অ্যাপ উদ্বোধন করা হবে। নভেম্বরে কিছু রাজনৈতিক দলের গণভোটের দাবির বিষয়ে তিনি বলেন, এ বিষয়ে সিদ্ধান্ত সরকার নেবে। লালমনিরহাটে জাকের পার্টির থানা, ইউনিয়ন ও ওয়ার্ড ভিত্তিক নেতা কর্মীদের অংশগ্রহণে গতকাল দিনব্যাপী সভা ও র্যালি অনুষ্ঠিত হয়েছে। সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা জাকের পার্টির সভাপতি শফিউজ্জামান বকুল। সভাপতিত্ব করেন সদর উপজেলা জাকের পার্টির সভাপতি ফরিদুল ইসলাম। সভায় নেতা কর্মীরা মানবতার রাজনীতি ও নৈতিক সমাজ প্রতিষ্ঠায় ঐক্যবদ্ধভাবে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন।
গাইবান্ধা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের 2025 সালের এসএসসি পরীক্ষায় কৃতিত্ব অর্জনকারী শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিদ্যালয়ের হলরুমে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক চৌধুরী মোয়াজ্জম আহমদ। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মেহেদুল ইসলাম এতে সভাপতিত্ব করেন। এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে চলতি বছরের এসএসসিতে 143 জন শিক্ষার্থী জিপিএ 5 পেয়ে উত্তীর্ণ হয়েছে। এছাড়া দিনাজপুর শিক্ষা বোর্ডে মানবিক বিভাগ থেকে সুমাইয়া ইসলাম নুহিন প্রথম, সুরাইয়া সুলতানা জয়তী তৃতীয় ও তাহসিন মুস্তারি দশম স্থান অধিকার করে। অনুষ্ঠানে কৃতি শিক্ষার্থীদের ক্রেস্ট প্রদান করা হয়। কুড়িগ্রামের রৌমারী সিজি জামান সরকারি উচ্চ বিদ্যালয়ে বাংলাদেশ স্কাউটসের পিএস ও শাপলা কাব অ্যাওয়ার্ড প্রার্থীদের নিয়ে দুদিন ব্যাপী প্রস্তুতিমূলক ক্যাম্প আজ শুরু হয়েছে। উপজেলা নির্বাহী অফিসার উজ্জ্বল কুমার হালদার ক্যাম্পের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন। প্রস্তুতি ক্যাম্পে উপজেলার সকল পিএস ও শাপলা কাব অ্যাওয়ার্ড প্রার্থী অংশগ্রহণ করছে। লালমনিরহাটে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের মামলায় দুই মাদক ব্যবসায়ীকে 10 বছর করে কারাদণ্ড ও অর্থদণ্ড দিয়েছে আদালত। গতকাল জেলা ও দায়রা জজ আদালতের বিচারক এ রায় ঘোষণা করেন। দণ্ডপ্রাপ্তরা হলেন কালীগঞ্জ উপজেলার ভোটমারি এলাকার রশিদুল ইসলাম এবং হাতীবান্ধা উপজেলার বেজগ্রাম এলাকার সেলিম রেজা। মামলা সূত্রে জানা যায়, 2020 সালের 14ই আগস্ট হাতীবান্ধা থানা পুলিশ অভিযান চালিয়ে তাদের কাছ থেকে 88 বোতল ফেন্সিডিল উদ্ধার করে। এ ঘটনায় হাতীবান্ধা থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করা হয়। প্রাথমিক শিক্ষা উন্নয়ন কর্মসূচির আওতায় কুড়িগ্রামের চিলমারী উপজেলায় সাতটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সীমানা প্রাচীর ও গেট নির্মাণের কাজ এখন শেষ পর্যায়ে রয়েছে। এজন্য ব্যয় করা হচ্ছে 63 লাখের বেশি টাকা। বিদ্যালয়গুলো হচ্ছে ফকিরপাড়া প্রাথমিক বিদ্যালয়, নামাচর নন জিপিএস, খড়খড়িয়া 2, পুটিমারি কাজলডাঙ্গা, নরসিংভাঞ্জ ও কয়ারপাড় বীর বিক্রম সরকারি প্রাথমিক বিদ্যালয়। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের তত্ত্বাবধানে এসব কাজ আগামী মাসে শেষ হওয়ার কথা রয়েছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা 2টা 5 মিনিটে।